আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি দুইটা মানুষের কথা বলবো। তো এখন মোবাইল হাতে নিলে হচ্ছে ইউটিউবে, ফেসবুকে ওনাদের দুজনের কথা তো পুরোপুরি ভাইরাল। তো বারবার হচ্ছে ভিডিওগুলো সামনে আসে, অনেক খারাপ লাগে। তো এনাদেরকে তো আপনারা সবাই চেনেন। তো মিম আপু আর হচ্ছে নাজিম ভাইকে নিয়ে কিছু কথা বলবো। তো ওনারা হচ্ছে আগে স্বামী স্ত্রী ছিলেন, এখন ওনাদের ডিভোর্স হয়ে গেছে। আর নাজিম ভাই নতুন করে বিয়ে করেছেন। তো বিয়ে করছে হচ্ছে তানিশাকে, হলুদ ড্রেস পরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মিম আপার সেই বান্ধবী ছিলেন। তো কাছের মানুষগুলো কিন্তু সবচেয়ে বেশি দুঃখ দেয়। এটা যেমন সামনাসামনি থেকে যেমন দেখেছেন, তেমনি কিন্তু আমরা আগে পিছে অনেক দেখেছি, কাছের মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। তো সেই ঘনিষ্ঠ বান্ধবী কিন্তু আজকে মিম আপুর সংসারটা ভেঙে দিয়েছে। তো যাই হোক, কাউকে কষ্ট দিয়ে কিন্তু কেউ কখনোই সুখী হতে পারে না। তো নাজিম ভাইয়ার আর হচ্ছে মিম আপুর ভিডিওগুলো বারবার সামনে আসে, এগুলো দেখলে খুবই খারাপ লাগে। তো আমি হচ্ছে আপুদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতে চাই। আমরা যারা মেয়েরা, যাদের বিয়ে হয়েছে, তাদের সব সময় একটা কথা মাথায় রাখা উচিত, আপনার ছোট বোন কিংবা বান্ধবী কিংবা খালতো বোন, কোনো বোনকেই হচ্ছে আপনার হাজব্যান্ডের সামনে কখনোই আসতে দিবেন না, কখনো মিশতে দিবেন না। জরুরি কোনো প্রয়োজন ছাড়া কিংবা কোনো অনুষ্ঠান ছাড়া কখনো ফোনে আলাপ করতে দিবেন না। কারণ শালি হোক কিংবা ছোট বোন হোক কিংবা বান্ধবী হোক, এরাই কিন্তু আপনার সংসার ভাঙার কারণ হতে পারে। হোক সেটা ফান করে কথা বলুক কিংবা শালি হিসেবে, বান্ধবী হিসেবে যেভাবেই কথা বলুক, কখনোই কাছাকাছি আসতে দিবেন না, মিশতে দিবেন না। এরাই হচ্ছে আপনার সংসার ভাঙবে আর আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। কারণ সাজানো গোছানো সংসারটা কিন্তু কেউ ছাড়তে চায় না। আর ওনাদের ভিডিওগুলো যারা দেখেন তারা তো জানেন ওনাদের সংসারটা একদম সাজানো গোছানো ছিল। তো কোনো মেয়ে আসলে চায় না সাজানো গোছানো সংসারটা ছেড়ে আসতে। তো যাই হোক, ওনাদের পারিবারিক সমস্যা কি হয়েছে সেটা সবাই কম বেশি জানে। তো একটা সংসার ভাঙার পিছনে কিন্তু একটা নারীরই হাত থাকে, আর সেই দুষ্ট নারীর কারণে কিন্তু ওনাদের সংসারটা ভাঙছে। আর ছেলেদেরকে যে কথাটা বলতে চাই, যে ভাইয়ারা হচ্ছে বিয়ে করছেন, আপনার ফ্রেন্ড হোক কিংবা ছোট ভাই হোক, কখনোই হচ্ছে আপনার ওয়াইফের সামনে আসতে দিবেন না, বেশি মিশতে দিবেন না। আপনি দেখা গেছে ঘরে আসলেন, আপনার দুইটা ফ্রেন্ডকে নিয়ে আসলেন, তো সেই ফ্রেন্ড হচ্ছে আপনার বউয়ের সাথে ভাবি বলে দুইটা ভালো কথা বলবে, কালকে হচ্ছে ফোন নাম্বার নেবে, পরের দিন আসবে বলবে ভাবি কী রান্না করেছেন একটু খেতে দেন, পরে বলবে আপনার হাতে রান্না অনেক ভালো। তো এই সে বলে আছে না, আপনার ওয়াইফকে হচ্ছে আপনার ফ্রেন্ডরাই হচ্ছে কেড়ে নেবে। তো সংসারগুলো কিন্তু এভাবেই ভাঙে। তো সেই জন্য আমি এই কারণেই বলি যে কোনো হাজব্যান্ডের সামনে কোনো যুবতী মেয়েকে আনা ঠিক না, তাহলে হচ্ছে সংসার ভাঙার কারণ হতে পারে। আর কোনো হচ্ছে ভাইয়াদেরকে বলছে, আপনাদের ওয়াইফের সামনে হচ্ছে কোনো ফ্রেন্ড কিংবা ছোট ভাই কোনো বন্ধুবান্ধব নিয়ে বাসায় আসবেন না, আর কারোর সাথে এরকম মিশতে দিবেন না পরপুরুষের সাথে, তাহলে দেখবেন আপনার সংসারও ভাঙবে।
তো যাই হোক, তারপরও দুনিয়াতে সব মানুষ কিন্তু এক না, সবার চরিত্র এক না। তো কারো হচ্ছে মাথায় জ্ঞানের অভাব, সেই জন্য এই ভুলগুলো করে, কিন্তু করার পরে কিন্তু বেশি দিন ভালো থাকে না, এদের সংসারটাও ভেঙে যায়। কারণ একজনকে কষ্ট দিয়ে আরেকজন কখনোই সুখী হতে পারে না, সেটা 6 মাস কিংবা 1 বছর থাকে, তারপর ঠিকই এই সংসারগুলো ভেঙে যায়। তো যাই হোক, আমার কথায় কেউ কষ্ট পাবেন না, আর আমার কথায় ভুল হলে প্লিজ ক্ষমা করে দিবেন। আমরা যদি নিজেরা একটু স্যাক্রিফাইস করে চলাফেরা করি, সাবধানে চলাফেরা করি, তাহলে কিন্তু আমাদের জীবনটাই সুন্দর হবে, কারো সংসার কখনো ভাঙবে না। তো সেই জন্য আর কি বললাম, সবাই সবার বুঝ মতো চলাফেরা করবেন, জীবনে সুখী হবেন, ভালো থাকবেন।